সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো, আমরা সবসময় একটা কথা বলি যে খেলাটাকে আবার মাঠে ফিরে নিয়ে আসতে হবে, এটা যেই ফর্মে হোক না কেন। যদি একটা ভালো সিস্টেম থাকতো আমাদের Bangladesh Cricket বোর্ডে, Bangladesh Cricket বোর্ড যে টুর্নামেন্ট আয়োজন করবেন ওনারা ওখানেই যাবেন। আশা করি যে ভবিষ্যতে কোনোদিন যদি আমি সুযোগ পাই Bangladesh Cricket বোর্ডে যাওয়ার, এই কাজগুলো আমি অবশ্যই করতে চাবো। আসসালামু আলাইকুম সবাইকে। না, ফার্স্টলি এই টুর্নামেন্টের সাথে আমি সাথে থেকে একসাথে থাকায় অসম্ভব হ্যাপি। এই মাঠের সাথে আমার অনেক স্মৃতি আছে। আমি যখন ন্যাশনাল টিমে প্রথম সিলেক্ট হই বা ন্যাশনাল টিমে যখন খেলা শুরু করি, এই যে বিল্ডিং যেটা দেখছেন সিতারা টাওয়ার, আমি এখানেই থাকতাম। এখানে আমি কয়েক বছরই স্পেন্ড করেছি। সো এই মাঠটা আমার জন্য নতুন কিছু না। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো, আমরা সবসময় একটা কথা বলি যে খেলাটাকে আবার মাঠে ফিরে নিয়ে আসতে হবে, এটা যেই ফর্মে হোক না কেন। সো যারা এটার সাথে জড়িত আছেন, আমি ওনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে ওনারা এত চমৎকার একটা টুর্নামেন্ট আয়োজন করছেন। আমি আশা করি যে খেলাটাও খুব ভালো হবে। সাথে এটাও সবাইকে বলতে চাই যে একজন ন্যাশনাল টিমের ক্রিকেটার বা একজন বাংলাদেশ এ টিমের বা বিপিএল খেলে বা প্রিমিয়ার লিগ খেলে, এদেরকে যে সবসময় একটা প্রসেস মেনটেন করে আসতে হবে এরকম কিছু না। কিছু কিছু প্লেয়ার আপনি যে কোনো জায়গায় যে কোনো মাঠ থেকে যে কোনো টুর্নামেন্ট থেকে কিন্তু আপনি পিক হয়ে যেতে পারে। তো এটার জন্য আমার কাছে মনে হয় যদি একটা ভালো সিস্টেম থাকতো আমাদের Bangladesh Cricket বোর্ডে, ফর এক্সাম্পল যে এরকম এরকম অনেক টুর্নামেন্ট হয়তো বা অনেক বাংলাদেশের অনেক কোনায় হচ্ছে, Bangladesh Cricket বোর্ডের যদি একটা স্কাউটিং টিম থাকতো, নিজস্ব যদি স্কাউটিং টিম থাকতো, not necessarily যে Bangladesh Cricket বোর্ড যে টুর্নামেন্ট আয়োজন করবেন ওনারা ওখানেই যাবেন, বাট ওনাদের দায়িত্ব থাকবে যে ওনারা প্রত্যেকটা জেলায়, বিভাগে, সিটিতে যে দেখবেন যে টুর্নামেন্ট কই হচ্ছে, যায় ওনারা খেলা দেখবেন। সো এখানে ইউনিভার্সিটিতে বিয়াল্লিশ বত্রিশটা team, if I am not wrong, বত্রিশটা টিম খেলবেন। এই বত্রিশটা টিম থেকে দুইজন তো এমনও হইতে পারে যে স্পেশাল কেউ, ওকে তো আমরা এমনও হইতে পারে যে আমরা ওকে সিস্টেমে নিয়ে এসে ওকে নার্চিং করে একটা ভালো ক্রিকেটিং ক্যারিয়ার তৈরি করে দিতে পারি। তো আমি আশা করব যে BCB তে এখন যদি নাও হয়ে থাকে, ভবিষ্যতেও এরকম স্কাউটিং টিমের তারা ব্যবস্থা করবে, যাদের কাজই হবে যে এসব ধরনের টুর্নামেন্টে যায় প্রত্যেকটা ছেলেকে দেখা যে তা কার কার কি কি অ্যাবিলিটি আছে। সো এটা আমি খুব ফিল করি আর আশা আশা করি যে ভবিষ্যতে কোনোদিন যদি আমি সুযোগ পাই Bangladesh Cricket বোর্ডে যাওয়ার, এই কাজগুলো আমি অবশ্যই করতে চাবো। আর সাথে এটা বলবো যে এই মাঠ এই টুর্নামেন্টে যারাই খেলবেন অবশ্যই প্রত্যেকটা ইউনিভার্সিটির নিজস্ব একটা মান সম্মান আছে, সবাই চায় যে তাদের ইউনিভার্সিটিটা দেখুক, বাট আমরা যেরকম খেলাটা ফেয়ার অ্যান্ড ফেয়ার ক্রিকেট খেলি, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আর সাথে ওনারা জাহিদ পারভেজ ভাই আছেন, আমিনুল ভাই আছেন, আপনারা জানেন ওনারা স্পোর্টস নিয়ে অনেক কাজ করছেন, অনেক প্ল্যানিং আছে তাদের।
এই জিনিসটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যে হ্যাঁ, ন্যাশনাল ইলেকশন আসতেছে, পলিটিক্যাল অনেক কিছু হয়, বাট পলিটিক্যালের মাধ্যমে যে ক্রিকেট বা ফুটবল বা স্পোর্টসকে যে ওনারা প্রায়োরিটাইজ করছেন, that is a great thing বাংলাদেশের জন্য। Because আমি রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলেছিলাম যে ঢাকা সিটিতে যদি আপনারা এলিট লেভেল যাদেরকে আমরা ধরি, এলিট পিপল যাদেরকে ধরি, যারা ধরেন ধানমন্ডি, বনানী, ডিওএইচএস, গুলশানে থাকে, আমাদের ওই কালচারটা যে বিকাল তিনটা চারটার সময় যে আমরা মাঠে যাই খেলতাম, ঠিক এখানে দেখেন যারা বাচ্চারা এসে এখানে খেলছে, এই কালচার থেকে আমরা আস্তে আস্তে সরে আসতেছি। So it is very important যে ওই কালচারে আমরা আবার ফেরত যাই। আর I am sure এই ধরনের টুর্নামেন্ট এই জিনিসটাকে হেল্প করবে যে বাচ্চাদেরকে মাঠে ফেরত নিয়ে আসার জন্য। এটাই আমাদের সবার চাওয়া। আমি অ্যাজ আ স্পোর্টসম্যান, পারভেজ ভাই অ্যাজ অ্যান অর্গানাইজার, আমিও এখন অবশ্য অর্গানাইজার, সাথে এখানে যারাই আছেন আমরা সবাই এটা চাই যে স্পোর্টস, আমরা যেরকম Bangladesh as a sports loving country হয়ে দাঁড়াতে পারি। So my all the best to the tournament, all the players, all the universities. আর আশা করি খুবই চমৎকার টুর্নামেন্ট হবে, আর ইনশাল্লাহ টাইম টু টাইম আমারও দেখা হবে। এটাই। আর সবাইকে আসার জন্য thank you very much. দেখেন, আমি যদি বোর্ডে থাকতাম তাহলে আমার ডিসিশন মেকিংটা হয়তো আমার ভবিষ্যৎ সব কিছু চিন্তা করে। হ্যাঁ, অনেক কিছুই ঘটছে, জিনিসটা একটু ক্রিটিক্যাল এই মুহূর্তে হঠাৎ করে একটা কমেন্ট করে দেওয়া, বাট আমি অবশ্যই অবশ্যই একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে সবাইকে একসাথে মিলে অনেক সময় ডায়লগে অনেক কিছু সমাধান করা যায়। আপনার নিজের বাংলাদেশের অবস্থান ওয়ার্ল্ড ক্রিকেটে কি, বাংলাদেশের ভবিষ্যৎটা কি হইতে পারে, সব কিছু চিন্তা করে আমি আমার সিদ্ধান্ত আমি নিতাম। আমরা Bangladesh Cricket বোর্ডকে একটা ইন্ডিপেন্ডেন্ট বডি মনে করি। অবশ্যই গভর্নমেন্ট এটার অনেক বড় পার্ট, আপনার গভর্নমেন্টের সাথে আলোচনা করতে হবে, বাট Bangladesh Cricket বোর্ডকে যখন আমরা ইন্ডিপেন্ডেন্ট বডি মনে করি, তো Bangladesh Cricket বোর্ডেরও নিজস্ব কিছু একটা ডিসিশন থাকতে হবে। আর তারা যদি মনে করে এই সিদ্ধান্তটা নেওয়া ঠিক, তাদের ওই সিদ্ধান্ত নিতে হবে। Because public opinion অনেক রকমের থাকে। আমরা যখন খেলতে যাই তখন অনেক ধরনের দর্শক ইমোশনসে অনেক কিছু বলেন, বাট সব কিছু যদি আমরা ওইভাবে করে চিন্তা করি তাহলে আপনি এত বড় অর্গানাইজেশন চালাইতে পারবেন না। Because আপনার আজকের ডিসিশন কিন্তু আগামী দশ বছর পর কি এফেক্ট পড়বে, এগুলো সব কিছু চিন্তা করে যে জিনিসটা আমাদের বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো, বাংলাদেশের প্লেয়ারদের জন্য ভালো, ওই ধরনেরই ডিসিশন নেওয়া উচিত, যেটা আমি ব্যক্তিগতভাবে ফিল করি। যেহেতু আমি ক্রিকেট বোর্ডে এখন নাই, তাহলে আমার সিদ্ধান্তটা আপনাকে বলতে পারছি না, যদি আমি থাকতাম তাহলে জানতেন। দেখেন, যেহেতু আমি এটার সাথে জড়িত না, আমি এক্স্যাক্টলি প্রত্যেকটা ডিটেলস জানি না, ঠিক যে কোনো একটা এখানে মানুষের মতো আমিও ধরেন থ্রু নিউজ মিডিয়া আমিও জানছি, বাট আমি শিওর যারা এই জিনিসটা ডিল করছেন তাদের কাছে তথ্য আরো অনেক বেশি আছে আমার চেয়ে। তো এই কারণে আমি হঠাৎ করে একটা কমেন্ট করে দেওয়া এটা আমার জন্য মনে হয় না ঠিক। বাট আমি আপনাকে যেটা বললাম, বাংলাদেশের ইন্টারেস্টটা দেখে, বাংলাদেশ ক্রিকেটের ইন্টারেস্ট দেখে, বাংলাদেশের ভবিষ্যৎ সব কিছু চিন্তা করে আপনার ওই সিদ্ধান্তটা নিতে হবে। যে কোনো কোনো কিছু আপনার ডায়লগের মাধ্যমে যদি সমাধান হয় তাহলে এর চেয়ে ভালো কোনো কিছু হয়। আমার আমার কাছে যেটা মনে হয়, আর আমি হয়তোবা আমি ওই জায়গায় থাকলে এই কাজটা অবশ্যই করতাম, যেহেতু এটা একটা সেন্সিটিভ ইস্যু, এটা আমি পাবলিক কমেন্ট থেকে পাবলিককে কমেন্ট করার আগে নিজেরা ডিসকাশন করে নিতাম। পাবলিকলি যখন আপনি একটা কমেন্ট করে ফেলেন তখন ওটা সঠিক হবে বা ভুল হবে ওখান থেকে আপনি ফিরে আসাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো পাবলিক কমেন্ট করার আগে আমার কাছে মনে হয় ইন্টারনালি আপনারা নিজেরা ডিসিশন নেন আপনারা কি করবেন না করবেন। লাস্ট মুহূর্তে যায় আপনি পাবলিক কমেন্ট করেন, হয়তো খুব আর্লি যখন আপনি করে ফেলেন তখন আবার আপনি পিছনে আসতে পারেন না। সো আমি যেটা বললাম যে সবার মতো আমারও বাংলাদেশের ক্রিকেটের ইন্টারেস্ট হলো সবচেয়ে আগে, বাট আপনার ভবিষ্যৎ সব কিছু চিন্তা করে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমরা, আপনি যদি দেখেন যে আমাদের নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ফাইন্যান্স কিন্তু ICC থেকেই আসে। তো সব কিছু আপনি বিবেচনা করে যেটা বাংলাদেশ ক্রিকেটকে হেল্প হবে আপনার এই সিদ্ধান্তটা নিতে হবে। বাট হঠাৎ করে এখানে থেকে একজন পাবলিকলি একটা কমেন্ট করে দিচ্ছে, ওখান থেকে আরেকজন পাবলিকলি কমেন্ট করে দিচ্ছে, এই জিনিসটা আননেসেসারি একটা সিচুয়েশনটাকে আরো বেশি খারাপ করে ফেলে। সো আমার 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 দিক থেকে আমি এটাই বলবো যে আপনারা আপনাদের মতো সিদ্ধান্ত নেন, because আপনাদের কাছে ইনফরমেশন মিডিয়া বা নর্মাল কমন পাবলিকের চেয়ে আরও অনেক বেশি, আমার চেয়েও অনেক বেশি। সো আপনারা যেটা সঠিক মনে করবেন সিদ্ধান্ত নেওয়ার পর তারপরে আপনারা পাবলিকলি একটা কমেন্ট করবেন। এটা না যে প্রত্যেকটা দিন পাবলিক কমেন্ট করছেন, যেটা এখন হচ্ছে। দুঃখজনক, মুস্তাফিজকে আইপিএল থেকে সরে দেওয়া অবশ্যই দুঃখজনক, এটাতে কোনো ডাউট নেই। আমার কাছে মনে হয় যে প্লেয়ারদের যে কথাটা আপনি বলেছেন, প্লেয়ারদের প্রিপারেশনে আমি শিওর আনসার্টেন্সি কেউই পছন্দ করে না, বাট প্লেয়াররা প্রফেশনাল, তারা তাদের প্রিপারেশন আমি শিওর তারা নিচ্ছে। বিপিএল একটা মাঠেই আমরা দেখছি যে টুর্নামেন্টটা চলছে, which is again for me very surprising, because আপনি যদি চিন্তা করেন বাংলাদেশে যদি সবচেয়ে হাই স্কোরিং গেমস হয় হলো প্রবলি চিটাগংয়ে, আর আপনি যদি আপনি ইন্ডিয়ায় খেলেন বা শ্রীলঙ্কায় খেলেন, এই দুইটা মাঠই কিন্তু খুব হাই স্কোরিং টুর্নামেন্ট ম্যাচেসগুলো হয়। তো আপনি যেহেতু বিপিএলকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসাবে ধরছেন, আমি ভেরি সারপ্রাইজ যে চিটাগংয়ে কেন খেলা হচ্ছে না। চিটাগং হলো সবচেয়ে হাই স্কোরিং মাঠ বাংলাদেশে। সো এই প্ল্যানিংয়ে নিশ্চয়ই ঘাটতি আছে, ঘাটতি আছে দেখেই এইসব ধরনের ডিসিশন তারা নিচ্ছেন। বাট আশা করি আমার কথায় বা আরও দশজনও একই কথা বলছে, এসব থেকে কিছু শিখে ওনারা যদি কাজে লাগাতে পারেন। আমি তো ক্লিয়ারই করলাম, আমি বললাম যে যেই সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের ক্রিকেটের ইন্টারেস্টটা সবচেয়ে আগে থাকতে হবে, প্লাস বাংলাদেশ ক্রিকেটের ফিউচারটা চিন্তা করেই আপনি সিদ্ধান্ত নিতে হবে। আপনি হুটহাট সিদ্ধান্তটা নিয়েন না। আর হুটহাট সিদ্ধান্তর তার চেয়ে বড় কথা হলো যখনই আপনি এরকম পাবলিকলি কমেন্ট করে ফেলেন, বিভিন্ন ডিরেক্টর বিভিন্নভাবে যায় কমেন্ট করছে, এটাতে একটা আনসার্টেনসি খামাখা তৈরি হয়ে যায়। সো I am sure ওখানে কেপেবল লোকজন আছেন, বাংলাদেশের গভর্নমেন্টের এখন যারা দায়িত্ব আছেন তাদের সাথেও যা টিভিতে দেখে আলোচনা চলছে, ওনারা নিজেরা ইন্টারনালি একটা ডিসিশন নিয়ে ফাইনাল একটা ভার্ডিক্টটা সবার সামনে আনা উচিত, রাদার দেন আজকে এটা কালকে ওইটা পরশু ওইটা। সো এর চেয়ে বেশি আসলে আমার কিছু বলার নেই, because আমার কাছে খুব এর চেয়ে বেশি ইনফরমেশনও নেই। যদি আমি ভিতরে থাকতাম, আমি সব কিছু জানতাম যে আসলে কি আলোচনা হচ্ছে, তাহলে আমি আপনাদেরকে আরো বেটার আনসার দিতে পারতাম। দেখেন, আমার কাছে মনে হয় বর্তমান বোর্ড এই এই অবৈধ ইলেকশনের পর একটা জিনিসই করছেন, ওটা হলো টাইম বাই করা। আমি কেন এই কথাটা বলছি, আমি খেলা বাংলাদেশের মাটিতে হবে না এ এটার পক্ষে আমি না, যে খেলা হইতে হবে। আমি সবসময় খেলা হইতে হবে, what ever happens happens, খেলা মাঠে থাকতে হবে। কিন্তু ধরেন যে ক্লাবগুলা আজকে খেলছে না, তাদেরকে যেভাবে করে বঞ্চিত করা হয়েছে ইলেকশনে, তাদের প্রোটেস্ট করার আর কি কোনো জায়গা আছে, কোনো উপায় আছে? না, কোনো উপায় তো নাই। আচ্ছা, তারপরে যখন এই ক্লাবগুলা খেলছে না, তখন এই ক্রিকেট বোর্ড বলেছে যে এই আটটা টিমের জন্য তারা টুর্নামেন্টটা একটা আয়োজন করবে। ওই টুর্নামেন্টেরও কোনো ঠিক ঠিকানা নেই। আমি কোয়াবের পেজে একটা ভয়েস রেকর্ড দিয়েছিলাম, ওই ভয়েস রেকর্ডটা তাদের কাছেও গিয়েছে। যাওয়ার পরের দিনই ওনারা টুর্নামেন্টের ঘোষণা দিয়ে দিলেন। কিন্তু আজকের দিন পর্যন্ত আপনারা বলেন তো টুর্নামেন্টের কি কিছু জানেন আপনারা? They are only buying time, আর কিচ্ছু না। ওনারা প্রত্যেকটা জিনিসের সময় বাই করতেছে, বাই করে করে এভাবে করে ওনারা ক্রিকেট বোর্ডটা চালায় যাচ্ছেন। ক্রিকেট যারা আমাকে যদি আপনি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, আমি কিন্তু আমার দোনোটা টিম এই ফার্স্ট ডিভিশন লিগে একটা টিম আর প্রিমিয়ার লিগে যে টিম আছে আর অন্য যে টিম আছে, প্রত্যেকটা টুর্নামেন্টে আমি অবশ্যই পার্টিসিপেট করব। আমি ক্রিকেট বোর্ডকে অবৈধ বলি, আমার অবৈধ আমার প্রোটেস্টও চলবে, কিন্তু আমার প্রোটেস্ট চলবে খেলার মাধ্যমে। আমি খেলা বন্ধ করে প্রোটেস্ট করতে চাই না। যারা খেলছে না তাদেরও যথেষ্ট কারণ আছে না খেলার। তাদেরকে যেভাবে করে ইলেকশনে বঞ্চিত করা হয়েছে, তাদের তো প্রোটেস্ট করার অনেক জায়গা নাই। বাট আমার কাছে মনে হয় যদি যেটাই হোক না কেন, খেলাটা যদি না বন্ধ হয়ে প্লেয়াররা যেরকম সাফারার না হোক, আমার ব্যক্তিগত কোনো কারণে, আমার ব্যক্তিগত আমি এই কারণে আমি বোর্ডে আসলাম না বা এই কারণে আমি আসতে পারলাম না, এটার কারণে তো পনেরোশো ছেলে সাফারার হইতে পারে না। আমার প্রোটেস্ট আমি আমার জায়গা থেকে করতে যাব, কথার মাধ্যমে আমার প্রোটেস্ট হবে, আমার খেলার মাধ্যমে প্রোটেস্ট হবে, এটা হলো আমার ব্যক্তিগত স্ট্যান্স। বাট যারা ক্লাবে খেলছেন না তাদেরও নিজস্ব একটা কথা আছে, তারা যে প্রোটেস্ট করছেন তাকে আমি কোনো দিক থেকে কোনোভাবেই ভুল বলতে পারি না। ভাই, যখন আমরা গিয়েছি তখন তো এই সিচুয়েশন আসে নাই, তখন তো আমার কাছে কোনো সেফটির কোনো কনসার্ন ছিল না। আর আমি খালি একই না, আর অনেকেই বাংলাদেশ থেকে বিভিন্ন কাজে যায়। এখন সিচুয়েশনটা একটু অন্যরকম হয়েছে। আমি যে জিনিসটা বললাম, যেহেতু আমার কাছে খুব বেশি ইনফরমেশন নাই, এটা কমেন্ট করাটা আমার জন্য উচিত হবে না, বাট তারপরও এটা বলবো যে অনেক কিছু পৃথিবীতে অনেক কিছু ডায়লগের মাধ্যমে কিন্তু সমাধান করা যায়। তো ওই ডায়লগটা আপনারা শুরু করেন, কথা বলেন, ওটার ওইভাবে যদি সমাধান হয় তাহলে সবচেয়ে ভালো। আর যে কমেন্টগুলো আমি আপনাকে বলছি, কমেন্টগুলোর বলার কারণটা হচ্ছে যে আপনি একটা ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার পর, ওই ডায়লগ করার পর একটা কমেন্ট দেন, এটা পাবলিকরে জানান। আপনি যদি প্রতিটা স্টেপ পাবলিকরে জানান তখন খামাকা একটা আনসার্টেন্সি তৈরি হয়ে যায়, যেটা এখন হয়ে গিয়েছে। সো আজকে যদি কালকে এক সপ্তাহ পর যদি সিদ্ধান্ত যদি চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যদি অন্যরকম হয়, তখন আবার আপনার প্রথম কমেন্টের আপনি কি উত্তর দিবেন, ঠিক না? সো এই কারণে আমার কাছে মনে হয় আপনারা ইন্টারনালি সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেওয়ার পর যাই ডিসিশন হয়, আমি আমি একটাই জিনিসই আশা করব, it has to B বাংলাদেশের ক্রিকেটের ইন্টারেস্টে সবচেয়ে আগে এটা চিন্তা করতে হবে, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ চিন্তা করতে হবে, চিন্তা করে সিদ্ধান্তটা নেওয়া উচিত।